শীতকাল মানে স্কুল ভিত্তিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা। বৃহস্পতিবার কালিয়াগঞ্জ ব্লকের তরঙ্গপুর নন্দকুমার উচ্চ বিদ্যালয়ের মাঠে জোনাল ইন্টার স্কুল প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিনের খেলায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও প্রশান্ত রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, খেলা পরিচালন কমিটির সদস্য এজামুল হক সহ বিশিষ্টজনেরা।
28, chest number 29, chest number 230, chest number 45, chest 59.
12, chest number 30, chest number 30, chest number 31, chest number 93, chest number 112, chest number 119, chest number। তোমাদের বাদ দিয়ে ইভেন্টটা শুরু হয়ে যাবে। Last and final, chest number 301 and chest number 319। এখনো যারা কল রুমে রিপোর্ট করনি, তোমাদের বাদ দিয়ে ইভেন্টটি শুরু হয়ে যাচ্ছে। গোলাপি।
কাদের উদ্যোগে এবং কতজন এখানে অংশগ্রহণ করছে, কতগুলো স্কুল নিয়ে কদিন ধরে চলবে?
আমাদের কালিয়াগঞ্জ জোনাল স্পোর্টস অর্থাৎ কালিয়াগঞ্জ ব্লকের 25টা হাই স্কুল, 12টা জুনিয়র হাই স্কুল অংশগ্রহণ করেছে, 2-3টা জুনিয়র হাই স্কুল বাদ দিয়ে। আমাদের 450 পার্টিসিপেটস আজকে নেমেছে মাঠে খেলতে। বিভিন্ন আইটেম 64টা ইভেন্টের খেলা হচ্ছে। এই বছর 2024-এর আয়োজক তরঙ্গপুর নন্দকুমার উচ্চ বিদ্যালয় পক্ষ থেকে আমরা আয়োজন করেছি। আমাদের অমিয় কুমার সরকার আমাদের বিদ্যালয়ের জোনাল সেক্রেটারি, আমাদের বিডিও সাহেব জয়েন্ট সেক্রেটারি, আমাদের বিডিও সাহেব প্রেসিডেন্ট এবং অর্গানাইজিং প্রেসিডেন্ট আমাদের সভাপতি হিরণময় সরকার। এ নিয়ে আমাদের বিভিন্ন স্কুলকে নিয়ে একটা কমিটি গঠন হয়েছে, তার সাথে ফিজিক্যাল এডুকেশন টিচাররা আছে।
শীতকাল মানে খেলাধুলা, সেখানে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের কতটা উৎসাহ দেখতেছে?
আমরা তো দেখছি সকাল থেকে সেটাই, যে আমরা ভাবিনি যে এত সুন্দর আবহাওয়া হবে এবং সুন্দরভাবে আমাদের ছেলে মেয়ে যারা এসছেন তারা যে এত আনন্দিত হবে, আমরা খুব আনন্দিত হয়েছি তাদের কথা শুনে।
এইখান থেকে যারা প্রতিযোগিতা মানে সাফল্য লাভ করে তারা কোন স্তরে গিয়ে খেলতে পারে?
তারা আগে সাব ডিভিশনে যাবে, সাব ডিভিশনে চ্যাম্পিয়ন হলে তারা জেলায় যাবে, জেলা থেকে চ্যাম্পিয়ন হলে রাজ্যে যাবে।